বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত যান সন্ত্রাস ঘটছে এবং এই যান দুর্ঘটনায় প্রতিনিয়ত আহত হচ্ছে বেশ কয়েকজন, পথের বলি হচ্ছে তরতাজা যুবক থেকে শুরু করে মাঝ বয়সী বা বৃদ্ধ বয়সী প্রত্যেকেই। আবারও আজ যান দুর্ঘটনা, সেখানে সোনামুড়া বক্সনগর সড়কেই হয় এই দুর্ঘটনা। বক্সনগর সড়কের কাজীটিলায় অটো এবং মালবাহী গাড়ির সংঘর্ষে ৫ জন গুরুতর আহত হয় এবং ৩ জনকে সোনামুড়া হাসপাতাল থেকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে বলে খবর। আহতরা হলেন আদম আলী, মায়া বেগম, তারেক হোসেন, শাহিদুল ইসলাম, খোরশেদা বেগম। তারা প্রত্যেকেই গুরুতর আহত হয়েছেন। সকালে তাদেরকে হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে এবং জানা গেছে মতিনগর থেকে TR 074325 নম্বরের অটো গাড়ি সোনামুড়ার দিকে যাত্রী নিয়ে আসার অপর দিক থেকে দ্রুত গতিতে আসা TR 07C 1893 নম্বরের মালবাহী গাড়ি সজোরে ধাক্কা মারে, তাতেই গুরুতর আহত হয়েছে ৫ জন। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
যে অটো ড্রাইভার বাম সাইডে আছে, আর যে দিক দিয়ে এটা ওইটা আপনার ডাইন সাইডে দিয়ে যাইয়া ওনার বাম সাইডে দিয়ে ডাইন সাইডে যাইয়া প্রায় মেইন রোড থেকে আর দুই হাত এদিকে যাইয়া বাড়ি দিছে।
অটোরে যাত্রী ভাই তারা বাড়ি কোন যারা অ্যাক্সিডেন্ট হয়েছে?
হ্যাঁ, অটোরে। অ্যাক্সিডেন্ট হয়েছে এদিকে মতিনগর গাঁও সবারই তো।
তারা কই এখন? অবস্থা সিরিয়াস?
অবস্থা সিরিয়াস মোটামুটি, সোনামুড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আছে।
তার নাম জানো নি?
এ তো অটো ড্রাইভারের নাম হচ্ছে শহীদুল ইসলাম।
অটো ড্রাইভার নাম কি? আর যে বাড়ি দিচ্ছে গাড়ি?
হ্যাঁ, শাহজাহান, এটা নসুকাজির ছেলে।
হ্যাঁ, কই আছে ড্রাইভার, কই আছে?
দোষ হয়েছে নসুকাজির ছেলে, মানে প্রায় মেইন রোড থেকে দুই হাত মানে রং সাইডে যাই আর বাড়ি দিছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত সোনামুড়া বক্সনগর সড়কের কাজীটিলায় অটো এবং এই মালবাহী গাড়ির সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন ৫ জন। তার মধ্যে ৩ জনের অবস্থা আশঙ্কাজনক দেখে সঙ্গে সঙ্গে রেফার করা হয় জিবি হাসপাতালে। প্রত্যেকের বাড়ি মতিনগর এলাকায় বলে জানা গেছে এবং গোটা ঘটনায় থমথমে পরিস্থিতি এলাকা জুড়ে। সংশ্লিষ্টরা জানাচ্ছেন এই ঘটনা অর্থাৎ এই দুর্ঘটনার পরেই সঙ্গে সঙ্গে দমকল কর্মীদের খবর দেওয়া হলে দমকল কর্মীরা তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসে এবং হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে বর্তমানে তাদের হাসপাতালে চিকিৎসা চলছে বলে সূত্র মারফত খবর উঠে আসছে।
সোনামুড়া বক্সনগরে প্রতিনিয়ত এই ধরনের যান দুর্ঘটনা লেগে থাকে। এর পেছনে একাধিক কারণ থাকে। কোথাও দেখা যায় দ্রুত গতিতে যানবাহন চালানো, আবার কোথাও দেখা যায় ট্রাফিক দপ্তরের গাফিলতির ফলে এই ধরনের দুর্ঘটনা ঘটে। আমরা প্রায় সময় দেখতে পাই যে ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে একাধিক অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়, কিন্তু তাতেও কিন্তু যান দুর্ঘটনা হ্রাস পাচ্ছে না। প্রতিনিয়ত সংবাদ শিরোনামে উঠে আসছে এই ধরনের যান দুর্ঘটনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।